আমাদের জাতীয় ফুল শাপলা, সেই শাপলা নিয়ে এসেছি আজকে। শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, সেজন্য শাপলাগুলো প্রথমে আমি এভাবে কেটে নিচ্ছি। আর শাপলাগুলো আপনারা চাইলে উপরে যে ইটটা আছে, ময়লাটা আছে, সেটা ফেলেও কেটে নিতে পারেন, আবার এভাবেও খেতে পারেন। আমি দুইভাবে আজকে আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। তার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের দিচ্ছি, দুই বছরের কারাদণ্ড আর এক কোটি জরিমানা ধরা হয়েছে। যারা বিভিন্ন ধরনের অ্যাপস নামিয়ে টাকা দিয়ে খেলা করছেন, সেই ধরনের অ্যাপসের জন্য আপনাদের এই শাস্তি নির্ধারণ করা হয়েছে। এখন থেকে সব জায়গায় পুলিশই কিন্তু ধরাধরি করছে, আপনারা সাবধানে থাকবেন। বাচ্চা বড়রা যারাই খেলেন এটাকে এখন থেকে ফেলে দিবেন। এই ধরনের খেলায় অনেক সংসার অনেক কিছুই ভেঙেছে, তাই সরকারে এই পদক্ষেপটা নিয়েছে। কার কার কাছে এই পদক্ষেপটা ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এরকম হাজার হাজার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, তার মাদের জন্য এটা অনেক উপকারী একটা কাজ হয়েছে। আমি মনে করি এটা খুবই একটা ভালো কাজ হয়েছে। আর আমার সাথে কে কে এরকম একমত আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এখন ছিলে পরিষ্কার করে তারপর আপনাদের কেটে দেখাচ্ছি আমাদের জাতীয় ফুলের শাপলার ডাঁটাগুলি কিভাবে নিতে হয়। আর এই জাতীয় ফুল শাপলা যারা খেয়েছেন তারা তো জানেনই খেতে কেমন লাগে, আর যারা না খেয়েছেন তারা একবার হলেও খেয়ে দেখবেন। আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লেগেছে। এটা আপনারা ইলিশ মাছ দিয়েও খেতে পারেন, আবার সরিষা দিয়ে চচ্চড়ি করেও খেতে পারেন, আবার অনেকে চিংড়ি মাছ দিয়েও খায়। যেভাবে খুশি খেতে পারেন। আমি অবশ্য এই তিনভাবেই খেয়েছি, আর কোনোভাবে খাইনি, তাই বলতে পারলাম না। যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানিয়েন। সবগুলো শাপলা যখন কেটে নেওয়া হয়েছে তখন আমি এখানে এক চামচ পরিমাণে লবণ দিব। লবণ দিয়ে শাপলাগুলোকে আমি সব ভালো করে মিশিয়ে নেব লবণের সাথে। তারপর আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো। এতে করে লবণগুলো শাপলার গায়ে ঢুকবে আর ভিতরে যে শাপলার কালো কালো এক ধরনের পানি আছে সেগুলো বের হবে। শাপলা যখন রান্না করবেন তখন দেখবেন তরকারিটা কালো হবে না, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এখন বর্ষার সিজন, এই সিজনে কিন্তু শাপলা প্রচুর পাওয়া যাচ্ছে। আপনারা চাইলেই কিন্তু কিনে এভাবে তৈরি করে খেতে পারেন। শাপলা কিন্তু বর্ষার সিজনে বেশি পাওয়া যায়। আর শাপলা তরকারি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এই সিজনের প্রথম শাপলা আমি খাচ্ছি অবশ্য, তাই আপনাদের সাথে শেয়ার করছি আর দেখাচ্ছি। দেখেন ভিতর থেকে কতটা কালো পানি বের হয়েছে। এই কারণে কিন্তু শাপলা যখন রান্না করেন তখন কালো কালো দেখা যাচ্ছে। এবার আমি শাপলাগুলোকে পানি দিয়ে ভালো করে দুই তিনবার ধুয়ে নিব। আর ভিতরে যদি কোনো পোকা থাকে সেগুলো কিন্তু এই লবণের কারণে বের হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আমি ভিডিওটা এর চেয়ে বড় করব না, কারণ তিন মিনিটের বেশি ভিডিও বড় করলে কেউ দেখতে চায় না। আল্লাহ হাফেজ।